নমস্কার, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপির একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাঁধাকপির এই রেসিপিটা একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমাদের খুব ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন। তেজপাতাটা যখন তেলের মধ্যে খুব ভালোভাবে ফুটে উঠবে তখন দিয়ে দেবো জিরে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর জিরেটা খুব ভালোভাবে তেলের মধ্যে যখন ফুটে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর গাজর। গাজর আর আলুটাকে আমাদের খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একদম ভালোভাবে ভেজে নিয়ে তারপর গাজর আর আলুটা আমরা তুলে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য। বাঁধাকপির রেসিপি আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এই রকমভাবে বাঁধাকপির রেসিপি আপনারা একবার বানালে বারবার বানাতে মন চাইবে। আমি বাঁধাকপির জন্য একটু মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি জিরে, দিয়ে দিয়েছি আদা কুচি, পেঁয়াজের টুকরো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। টুকরো টমেটো আর তার সাথে অল্প করে জল দিয়ে এবার আমরা মশলাটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আলু আর গাজরটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার গাজর আর আলুটাকে একটা পাত্রে আমি তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে রেসিপিটাকে অবশ্যই একটা লাইক দিয়ে নতুন বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভেজে নেওয়া গাজর আর আলুটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার কড়াইতে সেই একই তেলের মধ্যে আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি অল্প করে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝালটা কম খান তাহলে আপনারা এক্ষেত্রে চেরা কাঁচা লঙ্কার ব্যবহার নাও করতে পারেন। মশলাটাকে এবার আমাদের খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে মশলার থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। বাঁধাকপির মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন বাঁধাকপির মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। মটরশুঁটি আর টমেটো দিয়ে খুব ভালোভাবে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটোটা একটু সফট হওয়া পর্যন্ত মশলার সাথে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, একদম অন্যরকম স্বাদ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পরে খুব ভালোভাবে মশলার সাথে আমাদের কষিয়ে নিতে হবে।
আমি সমস্ত বাঁধাকপিটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে মশলার সাথে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে আমাদের কষিয়ে রান্না করে নিতে হবে। বাঁধাকপিটা যতক্ষণ না নরম হয়ে যায় ততক্ষণ আমাদের খুব ভালোভাবে এইরকমভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে রান্না করে নিতে হবে। এইরকমভাবে বাঁধাকপি রান্না করলে এর স্বাদটা সম্পূর্ণ অন্যরকম লাগে। ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগবে, তার সাথে রুটি পরোটা বা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। বাঁধাকপিটাকে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা গাজর আর আলুটাকে দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমাদের বাঁধাকপিটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি বাঁধাকপিটাকে রান্না করে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা অনেকটা গলে গেছে। এখন খুন্তির সাহায্যে সমস্ত সবজিটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের রান্না করে নিতে হবে। বাঁধাকপিটাকে এইরকমভাবে আমাদের মিশিয়ে রান্না করে নিতে হবে। বাঁধাকপিটা যতক্ষণ না সফট হয়ে রান্না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এইরকমভাবে একই রকমভাবে কষিয়ে নিতে হবে। এই বাঁধাকপিটার যে স্বাদ বন্ধুরা একদমই অভাবনীয় অসাধারণ স্বাদ। আপনারা এইটা না খেয়ে দেখলে আপনারা বুঝতেই পারবেন না এর যে কী স্বাদ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে চিনি। আপনারা চিনিটা না খেলে চিনির ব্যবহার এখানে করবেন না। এবার বাঁধাকপিটাকে খুব ভালোভাবে আমাদের আবার কষিয়ে নিতে হবে যাতে চিনিটা আর ঘিটা খুব ভালোভাবে বাঁধাকপির সাথে মিশে যায়। কিছুক্ষণ খুব ভালোভাবে এই একই রকমভাবে আমাদের বাঁধাকপিটাকে কষিয়ে রান্না করে নিতে হবে। বাঁধাকপিটাকে আমি বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আমি এখন বাঁধাকপিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিওর নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। গরম মশলা দেওয়ার পরে আমি বাঁধাকপিটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই রকমভাবে বাঁধাকপি রান্না করলে একদম অন্যরকম স্বাদের লাগবে আর রুটি পরোটা বা যে ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।